নমস্কার বন্ধুরা, মুকুলিকার রান্নাঘরে আরও একবার স্বাগত জানাই। এক কাপ চা খেয়ে বসে পড়েছিলাম আসন সেলাই করতে। বলো তো এটা কি খাচ্ছি, নাম জানলে বলো। আর আমার মতন এই যে তরকারিটা দেখছো, পারফেক্ট, কোনো ঝুট ঝামেলা ছাড়াই এইভাবে সেমভাবে বানাতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খুব টেস্টি হয় আর খুব সুন্দর হয়, তোমরা রেস্টুরেন্টের খাবার ফেলে রেখে খাবে। আমি এখানে 5টা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি। সয়াবড়িগুলো ভিজিয়ে জল ঝরিয়ে এটাও ভেজে নিয়েছি। মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর অল্প একটু চিনি দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। আদা রসুন বেটে নিয়েছি। রান্নাটা শুরু করলাম। সব একত্রে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। সব কিছুকে আমি মিক্সারে একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে সেই ভেজে রাখা ডিম, সয়াবিন, আলু দিয়ে অনেকক্ষণ সময় ধরে এটাকে আমি অল্প আঁচে নেড়ে নেড়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। আর এই যে জলটা দেখলে, ওইটা আমি একদম ফুটন্ত গরম জল করব, মানে একদম টকবক করে ফুটবে এই রকম। এই রকম ফুটলে তবেই কিন্তু এই জলটা দিলে তবেই কিন্তু তরকারিটা পারফেক্ট হবে। তোমরা সব ঠিক করো, কিন্তু এই জায়গাটায় এসে ভুল করো। তোমরা দিয়ে দাও ঠান্ডা জল, যার জন্য টেস্ট হয় না। আমার মতন এই ফুটন্ত গরম জল দিয়ে একবার করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই তরকারিটা কতটা পারফেক্ট, কোনো ঝামেলা ছাড়াই কতটা সুন্দর হয়েছে। এই যে আজকের আমার থালি, অবশ্যই পাশে থেকো তোমরা।